ঢাকসু'র সাবেক এজিএস খায়রুল কবির খোকন বলেছেন, অনির্বাচিত সরকার দিয়ে দেশ ও বেশি দিন চলতে পারে না। শেখ খলিলুর রহমান, শরীয়তপুর। বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত বিজয় হয়নি। গণতন্ত্র ফিরে আনতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই গণঅভ্যুত্থান আমাদের আন্দোলনের ফসল, তাই শহীদের রক্ত বৃথা যেতে দিব না। এজন্য ভোটের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। অনির্বাচিত সরকার দিয়ে দেশ বেশি দিন চলতে পারে না, তাই দ্রুত নির্বাচন দিতে হবে। শনিবার ১ ফেব্রুয়ারি বিকালে শরীয়তপুরের নড়িয়া উপজেলার পন্ডিতসার উচ্চ বিদ্যালয় মাঠে মরহুম অ্যাডভোকেট জামাল শরীফ হিরু স্মৃতি পরিষদের আয়োজিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মরহুম অ্যাডভোকেট জামাল শরীফ হিরুর শোকসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, হিরু ভাই ১০০তে ১০০ বিএনপির খাঁটি নেতৃত্ব। তার ত্যাগ আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। স্বৈরাচারী এরশাদ ও হাসিনা বিরোধী আন্দোলনে হিরু ভাইয়ের অবদান স্মরণীয়। তাই দলীয় নেতাকর্মীদের হিরু ভাইয়ের মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শিক কর্মী হতে হবে। ঢাকসু'র সাবেক এজিএস বলেন, জনগণ যাকে ভোট দিবে তারাই ক্ষমতায় আসবে। তাই কেউ দল করতে বা নির্বাচন করতে চাইলে সরকার থেকে পদত্যাগ করতে পারে, তাতে স্বাগতম জানাবো। কিন্তু ক্ষমতায় থেকে অতীতের মতো দানব সরকার হতে চাইলে জনগণ তা মানবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে দলকে সংগঠিত করে এগিয়ে যেতে হবে। আর ত্যাগীরা যেন মূল্যায়িত হয় সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। মরহুম অ্যাডভোকেট জামাল শরীফ হিরু সহধর্মিণী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শামীমা জামাল সাথী হিরুর সভাপতিত্বে শোকসভা ও দোয়া মাহফিলে বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু, সদস্য অ্যাডভোকেট তাহমিনা আওরঙ্গ, কৃষক দলের সহ সভাপতি কর্নেল SM Faisal প্রমুখ। এ সময় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনে বিএনপির নেতৃত্ব উপস্থিত ছিলেন।
Audio Jungle. Audio Jungle.